বাঙালির ক্যালেন্ডারে মূলত ছটি ঋতু হলেও বাঙালির হৃদয়ে ঋতু কিন্তু মূলত দুটি, বর্ষা আর শীত। আর শীতের প্রসঙ্গ উঠলেই সবার প্রথমে নাকে ভেসে আসে এক মায়াবী সুগন্ধ। কোনো পারফিউম নয়, এ হলো ফুটন্ত খেজুর রসের এক মায়াবী ঘ্রাণ। শীতের সকাল, মিঠে রোদ আর পাতে নলেন গুড়। তাই এই পৌষ পার্বণ উপলক্ষে Optage Media নিয়ে এলো আপনাদের জন্য নলেন গুড় নিয়ে এই স্পেশাল এপিসোড। নলেন গুড় শীতকালে আমাদের সকলেরই প্রিয়, কিন্তু এই নলেন নামের আড়ালে লুকিয়ে থাকা কয়েকশো বছরের ইতিহাস কি আমরা জানি? নলেন শব্দটি নিয়ে নানান মতভেদ রয়েছে ভাষাবিদদের মধ্যে। অনেকের মতে নলেন শব্দটি এসেছে ফরাসি শব্দ নল থেকে, কারণ আগেকার দিনে খেজুর গাছে ফুটো করে নল বা পাইপ বসানো হতো, আর সেই নল থেকে প্রথম যে টাটকা রস চুইয়ে বেরোতো, সেই রস থেকে যে গুড় তৈরি হতো সেটাই আমাদের সবার প্রিয় নলেন গুড় নামে পরিচিত হয়। আবার অনেকের মতে এই নলেন শব্দটির অর্থ হলো নব্য বা নতুন, অর্থাৎ ঋতুর প্রথম গুড়। তবে ইতিহাসের পাতায় চোখ রাখলে দেখা যায় প্রাচীন পুণ্ড্রবর্ধন বা আজকের bangladesh এর যশোর ও ফরিদপুর অঞ্চল ছিল এই শিল্পের প্রাণকেন্দ্র। মধ্যযুগীয় সাহিত্যেও কিন্তু এই খেজুর রসের মিষ্টত্বের উল্লেখ মেলে। আর এমনকি ব্রিটিশ আমলেও এই রস ইংল্যান্ডে রপ্তানি করা হতো তার অনন্য স্বাদ ও সুগন্ধের জন্য। খেজুর রস থেকে নলেন গুড় বের করা একটি কোনো সামান্য কাজ নয়, এটি একটি শিল্প বটে। আর এই শিল্পের যারা শিল্পী, সেই কারিগরদের বলা হয় শিউলি বা গাছি। প্রবল ঠান্ডায় ভোরবেলা সূর্য ওঠার আগেই খেজুর গাছ থেকে নামাতে হয় রসের হাঁড়ি, কারণ রস যত ঠান্ডা থাকবে গুড় হবে ততই সুস্বাদু। তারপর এই রসকে ঘন্টার পর ঘন্টা কড়াইতে জাল দেওয়া হয়। প্রথমে হালকা সোনালি রং থেকে ধীরে ধীরে তা গাঢ় তামাটে রং ধারণ করে, আর সেই সময় গোটা গ্রাম ভরে ওঠে নলেন গুড়ের সেই সিগনেচার সুগন্ধে। এবার নিশ্চয়ই আপনাদের মধ্যে একটি প্রশ্ন জাগছে যে কেন নলেন গুড় শুধু শীতকালেই বিখ্যাত? এর পেছনে রয়েছে একটা সায়েন্টিফিক রিজন। শীতের পর টেম্পারেচার বাড়ার সাথে সাথে এই খেজুর রসের মধ্যে ফার্মেন্টেশন বা গাঁজন তৈরি হয়, যার ফলে এই খেজুর রস হারিয়ে ফেলে তার আদি গন্ধ ও স্বাদ। তাই এই শীত থাকতে থাকতেই খেজুর রস থেকে নলেন গুড় আমরা সবাই উপভোগ করি। বলা যায় নলেন গুড় হলো প্রকৃতির দেওয়া একটি শীতকালীন মিষ্টি উপহার। তাই তো নলেন গুড় ছাড়া বাঙালির শীতকালীন রসনা তৃপ্তি যেন একেবারেই অসম্ভব। বিখ্যাত জয়নগরের মোয়া থেকে শুরু করে নলেন গুড়ের রসগোল্লা কিংবা কাঁচাগোল্লা, প্রতিটি কামড়ে মিশে থাকে বাংলার আবেগ। আর তাই শুধু মিষ্টির দোকানেই নয়, এই সময় বাংলার ঘরে ঘরে যে পিঠে পুলির উৎসব শুরু হয়, যাকে আমরা পৌষ পার্বণ বলি, সেইখানেও কিন্তু প্রধান নায়ক এই নলেন গুড়। দুধ পুলি, পাটিসাপটা থেকে শুরু করে সরু চাকলি, নলেন গুড়ের ছোঁয়ায় যেন সাধারণ চালের গুঁড়ো অমৃত হয়ে ওঠে। আর তাই তো এই নলেন গুড় শুধু চিনি বা মিষ্টির কোনো বিকল্প নয়। নলেন গুড় মানে বাঙালির কাছে এক চিলতে আবেগ, এক টুকরো নস্টালজিয়া। তবে নগরায়নের ভিড়ে আজ খেজুর গাছ কমে যাচ্ছে, কমছে কারিগরদের সংখ্যাও। তবু এই শীতের শুরুতে আপামর বাঙালি চাতক পাখির মতন অপেক্ষা করে থাকে এই নলেন গুড়ের অপেক্ষায়। তাই Optage Media এই পৌষ পার্বণ উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এলো নলেন গুড়ের ইতিহাস নিয়ে এই স্পেশাল এপিসোড। এই স্পেশাল এপিসোডটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করে পৌঁছে দেবেন বিশ্বের প্রতিটি বাঙালির কাছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার নলেন গুড়ের প্রিয় পদ কোনটি। Optage Media পরিবারের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ পৌষ পার্বণের অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখা হবে আপনাদের সাথে পরের ভিডিওতে। টিল then ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন।